Hi everyone, welcome to my channel. আজকের এই ভিডিওটিতে আমি কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ তোমাদের সাথে আলোচনা করব বিস্তারিতভাবে, যেগুলো আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। গ্রামীণ কর্মসংস্থান প্রতিষ্ঠার জন্য জওহর রোজগার যোজনা শুরু হয় কত সালে শুরু হয়? সঠিক উত্তর হবে অপশান বি, উনিশশো উননব্বই সালে রাজীব গান্ধী সরকার দ্বারা জওহর রোজগার যোজনা শুরু হয়। নেক্সট প্রশ্ন, নেকটন হলো, অপশান কি কি দেওয়া রয়েছে দেখো, নেকটন হলো, নেকটন কি সেটা জানতে চেয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, জলের সন্তরণ অবস্থায় জীবসমূহ, মানে এগুলো একটা সজীব পদার্থ যারা স্রোতের সাপেক্ষে স্বাধীনভাবে জলের কলামের মধ্যে সন্তরণ করতে পারে, তাদেরকে নেকটন বলা হয়। নেক্সট, এলিসা টেস্ট পদ্ধতি কোন রোগ নির্ণয় করে? এলিসা টেস্ট পদ্ধতি কোন রোগ নির্ণয় করে? সঠিক উত্তর হবে option B, AIDS antibody. ELISA test পদ্ধতি দ্বারা মূলত অ্যান্টিবডিকে খুঁজে বের করা হয় এবং পরিমাপ করা হয়। মূলত ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ছত্রাকের সংক্রমণের বিরুদ্ধে অ্যান্টিবডিগুলোকে শনাক্ত করে। নেক্সট প্রশ্ন, ব্রেকডাউন প্ল্যান প্রস্তাব করেন বা কে প্রস্তাব করেন ব্রেকডাউন প্ল্যান? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো, সঠিক উত্তর হবে option B, viceroy Lord Wavell. ইনি উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রথম ব্রেকডাউন প্ল্যান প্রস্তাব করেছেন, যেটা হচ্ছে ওয়াভেল প্ল্যান নামে পরিচিত, যেটা স্বাধীনতার মানে ভারতবর্ষের স্বাধীনতা লাভে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এর কারণে দেশে সম্পূর্ণ ক্ষমতা এনে দিতে চেয়েছিল, তবে উনিশশো ছেচল্লিশ সালে এটি কার্যকর হয়েছিল। ইকতা প্রথা আসলে একটি, অপশান কি কি দেওয়া রয়েছে দেখো, বা ইকতা প্রথা কি? সঠিক উত্তর হবে সঠিক উত্তর হবে অপশান এ, একটি আর্থ সামাজিক রাজনৈতিক কাঠামো, যেটা শামসুদ্দিন ইলতুৎমিশ চালু করেছিলেন এবং আলাউদ্দিন খলজি বন্ধ করেছিলেন। এটা মূলত সুলতান এবং অভিজাতদের মধ্যে অঞ্চলগুলোর উপর ভিত্তি করে ছোট ছোট জমিগুলোকে ভাগ করে বিভক্ত করা। নেক্সট, দিল্লির প্রথম আফগান সুলতান কে ছিলেন? প্রথম আফগান সুলতান ছিলেন? সঠিক উত্তর হবে অপশান সি, বহলুল লোদি। ইনি প্রথম ভারতবর্ষে মুসলিম রাজবংশ প্রতিষ্ঠা করেছিলেন এবং রাজধানী তার দিল্লি করেছিলেন। হচ্ছে দিল্লির প্রথম আফগান সুলতান বহলুল লোদি। নেক্সট প্রশ্ন, এশিয়ার শীতলতম স্থান কোনটি? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো, এশিয়ার শীতলতম স্থান, সঠিক উত্তর কি হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান বি, ভারফেনক্স। এটি শুধুমাত্র এশিয়ার শীতলতম স্থান নয়, এটা হচ্ছে বিশ্বের সবথেকে শীতলতম স্থান, যার তাপমাত্রা হচ্ছে সবচেয়ে কম minus ninety degree Fahrenheit. Next, কোন সালে মানুষ সর্বপ্রথম চন্দ্রপৃষ্ঠে অবতরণ করে? কত সালে সর্বপ্রথম? সালগুলো অপশানে দেওয়া রয়েছে দেখো, সঠিক উত্তর হবে অপশান সি, উনিশশো উনসত্তর সালে মানুষ সর্বপ্রথম চন্দ্রপৃষ্ঠে অবতরণ করে। এটা নাসা তবে সর্বপৃষ্ঠে মানুষ পাঠিয়েছিল, মানে সর্বপ্রথম চন্দ্রপৃষ্ঠে মানুষ পাঠিয়েছিল নাসা। নেক্সট, শরৎকালে আঙুর ফল পাকতে সাহায্য করে কোন বায়ু প্রবাহ? শরৎকালে যে আঙুর ফল পাকে কোন বায়ু প্রবাহের জন্য পাকে? সঠিক উত্তর হবে ফন।
ফন বায়ুপ্রবাহের কারণে শরৎকালে আঙুর ফল পাকে। নেক্সট প্রশ্ন চলে যাচ্ছি, কোশ্চেন নাম্বার ইলেভেন, ভারতীয় রেল বাজেট, ভারতের যে রেল বাজেট এটা কি, মানে বাজেটটা কোন বাজেটের অংশ সেটা জানতে চেয়েছে। সঠিক উত্তর হবে অপশান এ, রেল বাজেটটা হচ্ছে, ভারতীয় রেল বাজেটটা হচ্ছে কেন্দ্রীয় যে বাজেট পেশ করা হয় সেটার একটা অংশ ভারতীয় রেল বাজেট। নেক্সট প্রশ্ন, ভারতে একশো টাকার নোটে সই থাকে, একশো টাকার যে নোট সেটাতে কার স্বাক্ষর থাকে বা কার সই থাকে? অপশান কী কী দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে অপশান এ, আরবিআই ব্যাংকের যে গভর্নর মানে রিজার্ভ ব্যাংক ইন্ডিয়ার গভর্নরের সই থাকে ভারতের যে একশো টাকার নোটগুলো। নেক্সট, ভারতের সর্বাধিক কর আসে, মানে সর্বাধিক যে করটা ভারতে আসে কোথা থেকে আসে, ঠিক আছে, কোন কর থেকে আসছে সর্বাধিক করটা? সঠিক উত্তর হবে অপশান বি, অপ্রত্যক্ষ কর থেকে। ভারতের সব থেকে বেশি করটা তাহলে আদায় হয় কোথায়? অপ্রত্যক্ষ কর থেকে। কোনটি প্রাকৃতিক অক্সিন? কোনটি প্রাকৃতিক অক্সিন? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, এদের মধ্যে কোনটা প্রাকৃতিক অক্সিন সেটা জানতে চাইছে। সঠিক উত্তর হবে অপশান বি, I, এটা হচ্ছে একটা প্রাকৃতিক অক্সিন, I. Next প্রশ্ন, আগমার্ক এর সাথে সম্পর্কিত বা আগমার্ক কিসের সাথে সম্পর্কিত, কোন পণ্যের সাথে সম্পর্কিত? একই কোশ্চেন, সঠিক উত্তর হবে অপশান সি, আগমার্ক হচ্ছে একটা কৃষিজাত পণ্যের সাথে সম্পর্কিত। আগমার্ক বলতে ওই যে মার্কগুলো দেওয়া থাকে পণ্যে, ওটাই হলো আগমার্ক। নেক্সট, বিউটি পার্লারে চুল বিন্যস্ত করার জন্য কি ব্যবহার করা হয়? বিউটি পার্লারে যখন চুল বিন্যস্ত করা হয় মানে চুলকে কোনো কাটা বা সাইজ করার জন্য, সঠিক উত্তর হবে সালফার। সালফার ব্যবহার করা হয়, চুলটাকে দিলে মানে সালফারটা ছেটে দিলে চুলে ছিটিয়ে দিলে চুলটা বিন্যস্ত হয়ে যায়। নেক্সট প্রশ্ন, জল বিশুদ্ধ করতে পটাশিয়াম পারম্যাঙ্গানেট যে ব্যবহার করা হয় সেটা আসলে কি? জল বিশুদ্ধ করতে মানে জলকে বিশুদ্ধ করার জন্য, সঠিক উত্তর হবে অপশান বি, পটাশিয়াম পারম্যাঙ্গানেট অক্সিডাইজিং হওয়ার কারণে জলকে বিশুদ্ধ করে, হবে না অক্সিডাইজিং। নেক্সট প্রশ্ন, সবচেয়ে শক্তিশালী তড়িৎ ধনাত্মক মৌল কোনটি? অপশানে মৌলগুলোর নাম দেওয়া আছে, তো এদের মধ্যে কোন মৌলটি সবথেকে শক্তিশালী তড়িৎ ধনাত্মক মৌল? সঠিক উত্তর হবে অপশান ডি, সিজিয়াম, যার সংকেত হচ্ছে সিএস। সিজিয়াম হচ্ছে সবথেকে শক্তিশালী তড়িৎ ধনাত্মক মৌল, যার সংকেত সিএস। কাচের সাথে বিক্রিয়া করে বলে কোন পদার্থ কাঁচের পাত্রে রাখা যায় না? অপশানগুলো দেওয়া হচ্ছে দেখো, এদের মধ্যে কোন পদার্থ কাঁচের সাথে বিক্রিয়া করবে বলে কাঁচে রাখা যায় না, মানে রাখলেই তো কাঁচের সাথে বিক্রিয়া করে ফেলবে। সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, হাইড্রোফ্লোরাইড, যার সংকেত হচ্ছে এইচ এফ, এটি কাচের সাথে বিক্রিয়া করে, তাই জন্য একে কখনো কাঁচের পাত্রে রাখা হয় না। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সব থেকে বেশি টিন উৎপন্ন হয়? রাজ্যগুলোর নাম অপশানে দেওয়া রয়েছে দেখো, তো কোন রাজ্যে সব থেকে বেশি টিন উৎপন্ন হয়? সঠিক উত্তর হবে অপশান ছত্তিশগড়। ছত্তিশগড় রাজ্যে সব থেকে বেশি টিন উৎপন্ন হয়। নেক্সট প্রশ্ন, কোন শহরে কাঁকড়াপাড় পারমাণবিক কেন্দ্র অবস্থিত? কাঁকড়াপাড় পারমাণবিক কেন্দ্র কোন শহরে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশান সি, সুরাট। গুজরাটের সুরাটে পারমাণ কাকড়াপাড় পারমাণবিক কেন্দ্র অবস্থিত। Thanks for watching my video.